কতগুলা চা বিক্রি হয় প্রতিদিন? হিসাব নাই না? কয় কেজি এখানে দুধ কয় কেজি জ্বালানো হয়েছে? 30 কেজি। প্রতিদিন 30 কেজি দুধ শেষ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন চা বিক্রি করে 30,000 টাকার উপরেও প্রফিট করা যায়, তার দৃষ্টান্ত প্রমাণ আজকের এই ভিডিওটি হয়ে যাবে ইনশাল্লাহ। যারা বেকার আছেন তারা আপনারা ইচ্ছা করলে এই বিজনেস করতে পারেন, কারণ চা বিক্রি করে প্রতি মাসে 30,000 টাকার উপরে ইনকাম করবেন, এটা খুব খারাপ কাজ নয়, এটা অনেক ভালো একটি কাজ। যারা বিক্রি করতে চান তারা এই আইডিয়াটি নিয়ে আপনারা চা বিক্রি করে প্রতি মাসে 30,000 টাকার উপরে ইনকাম করতে পারেন। দেখেন এই ভাই প্রতিদিন 30 কেজি গরুর দুধ, শুধু গরুর দুধ, এখানে কোনো রকমের কোনো পানি মিক্স করা হয় না, শুধু গরুর দুধ দিয়ে এখানে চা তৈরি করা হয়। দেখেন অনেক সুন্দর এবং অনেক স্বাদের চা তৈরি করা হয়। তো এই ভাই কিন্তু প্রত্যেকটা দিন 30 কেজি করে শুধু গরুর দুধের চাই বিক্রি করতেছে। এছাড়া যে রং চা সেল করে প্রতিদিন, তাতে বোঝা যায় এভারেজে সর্বনিম্ন 1000 টাকার উপরে ওনার প্রফিট থাকে। 1000 টাকার উপরে শুধু খরচ বাদেই ওনার প্রফিট থাকে। তো যদি প্রতিদিন 1000 টাকা করে যদি উনি ইনকাম করতে পারে, প্রতি মাসে কিন্তু 30,000 টাকা খুব সহজে কিন্তু ইনকাম করতে পারতেছে। আর হ্যাঁ, এই চাগুলো সম্পূর্ণ গরুর দুধের।
চা যে খাচ্ছেন, চায়ের কি মানে টেস্টটা কেমন?
না, ভাইয়ের গরুর দুধের চা খুব ভালো, যারা খাবেন এসে টেস্ট করতে পারেন, খুবই ভালো, মান ভালো চায়,
তাই না?
হ্যাঁ, আপনি এই চা বিক্রি করতে পারেন যে কোনো বাজারে বা শহরতলিতে, যে কোনো স্থানে আপনি বসে আপনি এই চাগুলো সেল করতে পারেন। তো সবসময় মাথায় এটি রাখবেন, যেখানে লোক সমাগম বেশি সেখানে চাগুলো বেশি চলে, কারণ এই দুধের চাগুলো চাহিদা বর্তমান খুবই বেশি। ঠিক আছে, যেখানে আপনার খাঁটি গরুর দুধের চা সেল করা হয়, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক এসে কিন্তু এই চাগুলো খেয়ে যায়। দেখেন অনেক সুন্দর গরুর দুধের ভিতরে শুধু অল্প একটু চায়ের পাতি দিচ্ছে, আর কোনো কিছুই নাই এখানে। ঠিক আছে, এই গরুর দুধের চা খুবই সুস্বাদু। যারা এই গরুর দুধের চা সেল করতে চান, আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনারা এই গরুর দুধের চা বিক্রি করে প্রতি মাসে কিন্তু 30,000 টাকার উপরে প্রফিট করতে পারেন। হ্যাঁ, অবশ্যই করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে উপরে যে সরগুলো যে দেখতেছেন, এগুলো কিন্তু সেল করা হয়। ঠিক আছে, এগুলো সেল করা হয় এবং খুব ভালো টাকায় কিন্তু এগুলা সেল করা হয়। আর প্রত্যেকটা দিন আপনি কিন্তু এই বিজনেস করতে পারবেন এবং যারা এই চাগুলো একবার খাবে, নেক্সটে কিন্তু তারা আবার আপনার কাছে আসবে। যখন দেখবে যে না অনেক সুন্দর এবং সুস্বাদু রয়েছে, তখন কিন্তু তারা বারবার কিন্তু আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে এই চাগুলো খাইতে থাকবে। বিধায় আপনার কিন্তু রিপিট কাস্টমার কিন্তু বেশি হচ্ছে। তো পর্যায়ক্রমে যখন আপনি পরিচিত হয়ে যাবেন, তখন আপনার কাছ থেকে অনেক দূর দূরান্ত থেকে এসে চাগুলো খেয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আপনারা এই চায়ের বিজনেস করতে পারেন, যেখানে লোক সমাগম বেশি সেখানে আপনারা এই বিজনেসটি করতে পারেন। খুবই ভালো একটি বিজনেস এবং এটাতে অনেক ভালো প্রফিট থাকে, ঠিক আছে। তো যারা ইচ্ছা করেন যে আমি বিজনেস কি করব কি করব, আপনারা এই বিজনেস করতে পারেন। দুধের চা বিক্রি করে আপনারা কিন্তু ভালো টাকা কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।